নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে জেলা বার এসোসিয়েশনের ব্যবস্থাপনায় কলিকাতার মহিলা চিকিৎসকের হত্যার বিরুদ্ধে প্রতিবাদী মিছিল, অভিযুক্তদের সবাইকে কঠোরতম শাস্তির আবেদন। ঢাক ঢোল পিটিয়ে রংপুরে মুখ্যমন্ত্রীকে স্বাগত, বিভিন্ন সমস্যার সমাধানে আশাবাদী জলমিত্ররা। বরাক সেতুর স্বপ্ন সাকার হতে চলেছে। বরাক নদীর উপর আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরজালেঙ্গায় সরকারি মডেল ডিগ্রি কলেজের ভূমিপূজন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এবারে সংবাদ বিস্তারিত। গত চোদ্দ আগস্ট কলিকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসকের দলবদ্ধভাবে ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে তীব্র ভাষায় নিন্দা জানিয়ে দুপুর একটা তিরিশ মিনিটে শিলচর আদালত প্রাঙ্গণ থেকে এক প্রতিবাদী মিছিলের মধ্য দিয়ে অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান জেলা বার এসোসিয়েশনের মহিলা ও পুরুষ আইনজীবীরা। মিছিলে সামিল হওয়া বরিষ্ঠ আইনজীবী বিথিকা আচার্য আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের দলবদ্ধভাবে ধর্ষণ ও নৃশংসভাবে হত্যার ঘটনাকে এক জঘন্যতম ঘটনা বলে অভিহিত করেন এবং এই ঘটনাটির অভিযুক্তদের সবাইকে কঠোরতম শাস্তির আবেদন জানান। Northeast News এর বিশেষ প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। ঢাক ঢোল পিটিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে শিলচরে স্বাগত জানানো হলো। বৃহস্পতিবার তিন দিনের বিভিন্ন কার্যসূচি নিয়ে বরাকে পৌঁছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে শিলচরে আসার পথে রংপুর মধুরাপুলের সামনে হাজার অধিক জলমিত্র হাতে সুস্বাগতম ব্যানার নিয়ে ঢাকঢোল বাজিয়ে স্বাগত জানালেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাপ্পন নমশূদ্র বলেন,
বিশাল আকারে জলমিত্র এটা ঠিক, কিন্তু আমাদের সমস্ত বরাকে জলমিত্র তিন হাজার আছে, কিন্তু আমরা প্রত্যেক পানি যোগান ওয়াটার সাপ্লাইতে দুইজন জলমিত্র থাকে। আমরা এক একজন জলমিত্র রেখে আসছি, কেননা পানি যোগান ধরবে ওয়াটার সাপ্লাইয়ের মাধ্যমে। তো আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি জলমিত্রের তরফ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে আজকে স্বাগতম জানাবো এবং সেই স্বাগতমের মাধ্যমে আমরা জলমিত্র বিভিন্ন সমস্যা তুলে ধরবো। এবং কিছুদিন আগে আমাদের জলমিত্র সম্মেলন, জল জীবন মিশন সম্মেলন হয়েছিল শিলচরে। উনি আমাদেরকে ওপেন সভাতে বলেছিলেন যে জলমিত্রদের বেতন অতি সত্বর বৃদ্ধি করতে হবে এবং জলমিত্ররা দিনরাত কাজ করে যাচ্ছেন, উনি বলেছিলেন। তখন আমরা ধন্যবাদ জ্ঞাপন করেছিলাম, কিন্তু হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই কথাগুলা স্মরণ থেকে হয়তো ভুলে গিয়েছেন, আমরা আবার আজকে স্বাগতের মাধ্যমে স্মরণ করতে দিতে চাই যে মুখ্যমন্ত্রী যেন বলছিলেন আমাদের অতি সত্ত্বর বেতন বৃদ্ধি করবেন, কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা আমাদের সত্যিকারের অর্থে আপনারা দেখুন ছয় হাজার পাঁচশো টাকা কীভাবে একটা পরিবার চলবে। এবং একটা ওয়াটার সাপ্লাই আট ঘন্টার নিচে ডিউটি, আট ঘন্টার উপরে ডিউটি করতে লাগে, কেননা আট ঘন্টার উপরে ডিউটি করতে লাগে অন্তত একটা রিজার্ভারে আশি হাজার লিটার, এক লাখ লিটার, দেড় লাখ লিটার জল থাকে, সেই জলগুলা আমাদের নদীর মাধ্যমে আজকে ট্যাঙ্কে বিশুদ্ধ করতে হয়। সেই জলগুলা আশি হাজার এক লাখ লিটার জল ভর্তি করতে হলে অন্তত তিন থেকে চার ঘন্টার সময় লাগে। এর মধ্যে দিয়ে কারেন্টের অনেক ডিস্টার্ব থাকে, কারেন্ট অনেক সময় যায়, অনেক সময়। অতএব এই কারেন্টের ডিস্টার্বের কারণে আমরা ওয়াটার সাপ্লাই দিয়ে ডিউটি অন ডিউটি থাকতে লাগে এবং অন্ততপক্ষে আমরা হিসাব করছি আট ঘন্টা ডিউটি করতে হয়। এবং আমাদের আরও পরিতাপের বিষয়, আমরা এত রিস্কের মধ্যে কাজ করে যাচ্ছি। আপনার মাধ্যমে সরকারকে জানতে চাই, জানাইতে চাই, এগারো হাজার ভোল্টেজ, এগারো হাজার ভোল্টেজ ভোল্টেজের মোটর কীভাবে পাওয়ারফুল থাকবে আপনারা নিশ্চয় জানেন। সেই মোটর চালাতে গিয়ে আমাদের অনেকের প্রাণহানি করছে। যেমন আমাদের পারভেজ আহমেদ মৃত্যুবরণ করলো, উনি লাইফ ইন্স্যুরেন্স যদি থাকতো উনি অন্তত গভর্নমেন্ট বেনিফিট পেতেন। সেই দাবিগুলো সরকার মেনে নিচ্ছে, লাইফ ইন্স্যুরেন্স, ডেথ বেনিফিট এবং রিটায়ার্ড বেনিফিট। গতিকে আমি ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে, আমাদের অতি সত্বর বেতনগুলো বাড়িয়ে দেওয়া হোক এবং এঙ্গেজমেন্টের পরিবর্তে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হোক। সেই দাবিটুকু নিয়ে স্বাগতমের মাধ্যমে আজকে দাবি উত্থাপন করব।
Northeast News এর প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন। শিলঘাটে বরাক সেতু এমন স্বপ্ন সাকার হতে চলেছে। বৃহস্পতিবার বরাক নদীর উপর এই সেতুর আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শিলান্যাস করে আগামী দুই বছরের মধ্যে কাজ সম্পূর্ণ করে পুনরায় উদ্বোধন করবেন বলে জানালেন মুখ্যমন্ত্রী। সেতুর কাজ শুরু হওয়ার জন্য মুখ্যমন্ত্রী কৃতিত্ব দেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় ও উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোমকে। তাদের তাগিদে অর্থ বরাদ্দ তাড়াতাড়ি হয়েছে। এদিন শিলান্যাস উপলক্ষে এক সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্যে মুখ্যমন্ত্রী বলেন,
হিমন্ত বিশ্ব শর্মা আগে বাড়ো, হাম তোমারা সাথ है। আজকের দিনে ঐতিহাসিক আমাদের শিলঘাট ব্রিজ।
আজি আমাৰ বৰাক নদীৰ শিলঘাটত এটা নতুন দলঙৰ আধাৰশিলা স্থাপন হ'ল। এই দলংটো হৈ গ'লে আমি লক্ষীপুৰ টাউনলৈকেও যাব পাৰিম, বহুত ডাঙৰ এটা কমিউনিকেশ্যন খুলি যাব। ব্ৰিজটোত সাতাশী কোটি টকা অসম চৰকাৰে চেংচন কৰিছে আৰু দুই বছৰৰ ভিতৰত এই ব্ৰিজটো আমি কাম কমপ্লিট কৰিম।
আৰু এটা কথা হ'ল যে বৰাকত যে আৰু এখন মথুৰাৰ ওপৰত আৰু এখন ব্রিজ হ'ব।
মধুৰাঘাটৰ ওপৰতো একটা ব্রিজ হবে।
কংগ্ৰেছৰ আন্দোলন চলি আছে, ইডিৰ বিৰুদ্ধে কংগ্ৰেছৰ আন্দোলন চলি আছে।
Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বৃহস্পতিবার বিকেলে কাছাড় জেলার ধলাই নির্বাচনী এলাকার বরজালেঙ্গায় একটি সরকারি মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজন করে উপনির্বাচনের রণসিংহা বাজালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিন পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয় ধার্য করে সরকারি মডেল ডিগ্রি কলেজের ভূমি পূজন করলেন তিনি। এই উপলক্ষে আয়োজিত জনসভায় ধলাই কেন্দ্রের উন্নয়নে বেশ কয়েকটি প্রকল্প ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আগামীতে কলেজটিকে কলা ও বিজ্ঞান ও বাণিজ্য বিভাগে উন্নীত করা হবে। এদিন অরুণোদয় প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মন্ত্রিসভার বৈঠকে অরুণোদয় প্রকল্প নিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অরুণোদয় স্কিমের জন্য ফর্ম পনেরো সেপ্টেম্বর থেকে জারি করা হবে। রাজ্যের সমস্ত নির্বাচনী এলাকায় দশ হাজার করে নতুন অরুণোদয় দেওয়া হবে। ধলাইতে পনেরো হাজার অরুণোদয় প্রকল্প দেওয়া হবে, কারণ ধলাই বিধায়ক পরিমল শুক্লবৈদ্য বর্তমানে একজন সাংসদ নির্বাচিত হয়েছেন, তাই তার দায়িত্ব বেশি। তিনি জানান, তার কোটায় পঁচিশ হাজার রয়েছে, এর মধ্য থেকে তিনি সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে পাঁচ হাজার অরুণোদয় দেবেন। প্রত্যেক রেশন কার্ডধারী অরুণোদয় পাবেন। সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে পাঁচ হাজার রেশন কার্ড দেওয়া হবে। মুখ্যমন্ত্রী বলেন যে যেহেতু অরুণোদয় প্রকল্পের সুবিধা পেতে রেশন কার্ড প্রয়োজন, তাই খুব অল্প সময়ের মধ্যে যাদের আধার কার্ড বায়োমেট্রিক্সের জন্য জারি করা হয়নি তাদের আধার কার্ড দেওয়ার ব্যবস্থা করা হবে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
এইটো কাম চলি আছে।
কালি আছু স্যাৰ, কালি ইউ এছ টি এম লৈ আছু আৰু কৃষক মুক্তিয়ে কৈছে, আপুনি যে কথাটো কৈছিলে যে ইউ এছ টি এমৰ পঢ়ি কোনো পাছ কৰি যদি আহে তো অসমৰ কাৰণে বেলেগ পৰীক্ষা দিব লাগিব, এইটোৰ বিৰোধিতা কৰিছে আছু আৰু অখিল গগৈ।
আছুৱে বিৰোধিতা কৰক, অখিল গগৈয়ে বিৰোধিতা কৰক, মই মোৰ কামটোতো কৰি থাকিম না। মানুহে মোকহে ভোট দিছে, গতিকে ছাব্বিছ চনলৈকে আমাৰ কাম কৰিম। ছাব্বিছৰ পিছত অখিল গগৈয়ে যদি মুখ্যমন্ত্ৰী হয়, অখিল গগৈয়ে অখিল গগৈৰ কাম কৰিব।
এ ইউ এছ টি এমৰ হেৰি পৰীক্ষা দিব লাগিব এ ইউ এছ টি এমৰ।
আমি কথা পাতি আছো। মই কালি কৈছো যে এইটো মোৰ কনচেপ্ট, কিন্তু তাক ৰিয়েলিটি কৰিবৰ কাৰণে আইন বনাব লাগিব, মই কৰি আছো।
স্যাৰ, শিলচৰ মিউনিচিপালিটিখন ডিসফাংশনাল হৈ আছে।
হাইকোৰ্টত কেছ আছে, এতিয়া আমি হাইকোৰ্টত লাগি আছো ষ্টেটো ভেকেট কৰাৰ কাৰণে।
মিউনিচিপালিটি ডেভেলপমেণ্টটো একেবাৰে মাৰ খাই গৈছে স্যাৰ।
এতিয়া হাইকোৰ্টত আপোনালোকেও এপিল কৰিব লাগে যে আমাক ষ্টেটো ভেকেট কৰি দিব লাগে বুলি। শিলচৰৰ চিটিজেনেও ইণ্টাৰভেনিং পিটিশ্যন দিব পাৰে যে আমাক ষ্টেটো ভেকেট কৰি দিব লাগে।
সিটি ডেভেলপমেণ্টটো পুরো নাইকিয়া হয়ে গৈছে।
এইটোতো ময়ো এগ্ৰি কৰিছোঁ, সেইকাৰণে আমি লাগি আছোঁ, কিন্তু কোৰ্টে আমাক ষ্টেটো ভেকেট কৰি দিয়া নাই। কিন্তু শিলচৰৰ পৰা যদি পাব্লিকৰ পৰা পিটিশ্যন যায়, আমি যেতিয়ালৈকে পিটিশ্যন কৰোঁ মানুহে ভাবে যে কোৰ্টেও ভাবে যে আমাৰ কিবা পলিটিকেল ইণ্টাৰেষ্ট আছে। কিন্তু শিলচৰৰ পৰাও যদি এটা পি আই এল যায় যে আমাক ইলেকশ্যন লাগে,
মিউনিসিপালিটি ইলেকশন হ'ব পাৰে নেকি স্যাৰ? মানে মিউনিসিপালিটি ইলেকশন হ'ব পাৰে নেকি?
শিলচৰৰ পৰা শিলচৰৰ ৰাইজে যদি এটা হাইকোৰ্টত পি আই এল কৰে, ইলেকশ্যন এক মাহতে আহি যাব।
আচ্ছা স্যাৰ, আজি দেখিছোঁ আপোনাৰ লগত এজন কংগ্ৰেছী বিধায়ক আছিলে কমলাক্ষ দে পুৰকায়স্থ, তেওঁৰ বৰ্তমান অৱস্থানটো কি, কংগ্ৰেছত না বিজেপিত?
তেওঁ তেওঁক এতিয়া এতিয়া তেওঁ কংগ্ৰেছ হয়, কিন্তু চৰকাৰৰ লগত আছে।
এতিয়া কংগ্ৰেছী তেওঁ।
Sir, after a long decade Barak Valley से राज्यसभा के सांसद जा रहे हैं, उसको लेकर क्या
ये एक बहुत बड़ा बात हुआ है। After two thousand nine Barak Valley has got Rajya Sabha membership.
মই ভাবোঁ যে বৰাক উপত্যকাৰ ৰাইজে আমাক যিমান সহায় কৰে, ই এটা আমাৰ কৃতজ্ঞতাৰ চিন। কিবা সুধিব লাগে সোধক।
না, আপুনি আপুনি কৈ দিয়ক। আজি আজি
ধলাই সমষ্টিত বৰজেলেঙা আমি শিলচৰত যেতিয়া কেবিনেট হৈছিলে, ইয়াত আমি এখন নতুন কলেজ দিম বুলি ঘোষণা কৰিছিলোঁ। আজি তাৰ ভূমি পূজন হ'ল। বিছ মাহৰ পৰা চৌব্বিছ মাহৰ ভিতৰত এই কলেজখনৰ নিৰ্মাণ আমি শেষ কৰিম আৰু দুটা ষ্ট্ৰীম, চাইন ছায়েন্স বা আৰ্টছ বা আৰ্টছ বা কমাৰ্চ, দুটা ষ্ট্ৰীম আমি ইয়াতে আৰম্ভ কৰিম। ইয়াৰ লগতে ধলাইত আৰু কিছুমান কাম বাকী আছিল, দলং, ৰাস্তা, হস্পিটাল, এই গোটেইখিনি কাম কৰি দিয়াৰ মই প্ৰতিশ্ৰুতি দিছোঁ।
আজি দেখিছোঁ আপুনি একেবাৰে ধলাইত কল্পতৰু হৈ আহিছে।
ধলাইৰ ৰাইজে এইবাৰ পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াক more than sixty thousand sixty thousand ভোটত লিড দিছে। গতিকে ৰাইজৰ প্ৰতিটো আমাৰো দায়িত্ব আছে, আমাক ইমান মৰম কৰিলে আমিওতো অলপ অলপ মৰম ঘূৰাই দিব লাগিব।
আচ্ছা, এটা কথা হৈছে যে শিলচৰ চহৰত দেখিছোঁ যে
আজি
আপুনি আজি আহিছে স্যাৰ, কালি ৰাস্তা ঠিক হৈছে,
কালি ৰাস্তা ঠিক হৈ আছে।
চাওক, ৰাস্তা ঠিক হোৱা নাই, ৰাস্তা ঠিক হওঁতে চাৰি মাহ লাগিব।
টাপটি মাৰিছে স্যাৰ,
এইটো ঠিক আছে, টাপলি মাৰাটো বেলেগ কথা।
না স্যাৰ, এটা কথা আমি আপোনাক ৰিকুৱেষ্ট কৰি আছোঁ, এজন সাংবাদিক প্ৰশ্ন নাই, ৰিকুৱেষ্ট কৰি আছোঁ, এইটো আপুনি পাৰিব একমাত্ৰ, যিটো
আগতে মাৰা নাই স্যাৰ।
চাওক, চাওক, এটাই ৰাস্তা, কেপিটেল পইণ্টৰ ৰাস্তাটোৱে খাৰাপ হৈ আছে।
শিলচৰৰ মানুহক যদি চলাৰ ব্যৱস্থাটো কৰি দিব পাৰে। টোটেল মেডিকেল লৈকে স্যাৰ।
ঠিক আছে, এইটো এটাই ৰাস্তা না, গতিকে ৰাস্তাটো আগামী দুই তিনি মাসৰ মধ্যে ঠিক হয়ে যাবে।
কিন্তু এই যে গাঁতবিলাক আছে, দেখা গৈছে ইমান দিন ভৰ্তি কৰা নাই, আপুনি আহিছে বুলি গাঁত ভৰ্তি কৰা হৈ আছে
এইটো গাঁতবিলাকো মাৰি দিব, এতিয়াও গাঁতবিলাকো মাৰি দিব। ফ্লাডৰ সময়ত গাঁত মাৰি লাভ নাই তো, কণ্ট্ৰেক্টৰক আমি মিছা পইচা দি কি লাভ আছে? এইটো কথা আপোনালোকে বুজিব। গুৱাহাটীতো ৰাস্তা আজিৰ গাঁত হৈ আছে, কিন্তু মই এতিয়া মাৰা নাই, পূজাৰ আগত মাৰি দিম। এইটো আমি অলপমান বুজিব লাগিব যে আমাক ৰাস্তা লাগে নে কণ্ট্ৰেক্টৰক ধনী কৰিব লাগে।
ৰাস্তা।
যদি আগষ্ট, জুলাই আগষ্টত গাঁত মাৰে, ইনডাইৰেক্টলি কণ্ট্ৰেক্টৰকে পইচা দিয়া হ'ব। সেইকাৰণে প্ৰত্যেকবাৰে শিলচৰত পূজাৰ আগতে আমি ৰাস্তা ঠিক কৰি দিওঁ। এইবাৰো পূজাৰ আগত ৰাস্তা ঠিক হৈ যাব, ইমানে চিম্পল কথা।
আচ্ছা, ধলাই বাই ইলেকশ্যন আহি আছে, বাই ইলেকশ্যন
বৰাক নদীৰ ড্ৰেজিংটো, বৰাক নদীকটো ৰেগুলাৰ ড্ৰেজিং চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্টে কৰি থাকে, কিন্তু কিমান ছাকচেছ হয় ড্ৰেজিং তাক ধৰা টান। কিন্তু আমাৰ এইবাৰতো কোনো বৰাকত মথাউৰি ভঙা নাই। প্ৰব্লেম হৈছে যিখিনি মানুহ ৰিভাৰ ছাইডত থাকে, কাণ্ট্ৰি ছাইডত থকা মানুহৰতো এইবাৰ পানী ক'তো হোৱা নাই, পানী হৈছে ৰিভাৰ ছাইডত থকা। সেই মানুহখিনিৰ লগত কথা পাতিব লাগিব, কিবা বেলেগ কথা চিন্তা কৰিব লাগিব।
স্যাৰ, আজি দেখিছোঁ যে কৰিমগঞ্জত, কৰিমগঞ্জ জিলাত এখন দলং আপুনি তাতে নিৰ্মাণ কৰাৰ কাৰণে আপুনি টকা বৰাদ্দ কৰিছে, কিন্তু এইটো হাফ ডান অৱস্থাত আজিৰ দিনত এইটো ভাঙি পৰি গৈছে। যে এনেকুৱা নিম্নমানৰ কামটো হৈছিলে
মই চাই ল'ম কোন কি আছে, মোক কোনেও কোৱা নাই, আপুনি মোক নামটো দি দিব, মই যে চেক কৰি ল'ম।
কৰিমগঞ্জত, চেৰচেৰিত আছে, চেৰচেৰি।
স্যাৰ, ধলাই ৰজনী খালত আপুনি এটা জু এটা রিহ্যাবিলিটেশন সেন্টার অ্যানাউন্স করেছিলে, সেটু তিনি বছর হয়ে গেল
তাৰ কাম তাৰ কাম চলি আছে। It will take time, it will take time. Supreme কোৰ্টৰ permission বিনা ক'তো খুলিব নোৱাৰে। So it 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 is it will take it will take at least six to seven years.
এটা টেন্ডারের এটা problem হয়ে গৈছে sir.
Sir এতিয়া
কাৰণ জু খুলিবৰ কাৰণে সুপ্ৰিম কোৰ্টৰ latest order without Chief Justice permission কোনেও খুলিব নোৱাৰে। বৰা লাম্বা ৰাস্তা, আমি লাহে লাহে কৰি আছো, এইটো হৈ যাব।
Sir, today you announced about this uh, for the
sir, দলাইৰ by ইলেকশ্যনটো লৈ by election
by election by ইলেকশ্যনটো election commission দিব, কিন্তু যেতিয়া
দলাইৰ দলাইৰ প্ৰাৰ্থী কাক
প্ৰাৰ্থী কোনে হ'ব স্যাৰ?
ধলাইৰ প্ৰাৰ্থী পৰিমল দাই ঠিক কৰিব, পৰিমল দাই যাক দিয়ে এইটোৱে হ'ব।
মানে পৰিমল দাৰ ওপৰত
Anundai three point two, you say there is uh, more than twelve lakh sixty thousand beneficiaries.
Twelve lakh sixty thousand beneficiary, পোন্ধৰ ছেপ্টেম্বৰৰ পৰা ইয়াৰ প্ৰচেছ ষ্টাৰ্ট হ'ব। নতুনকৈ বাৰ লাখ ষাঠি হাজাৰ বেনিফিচিয়াৰী আমি ইনক্লুড কৰিম আমাৰ গোটেই অসমতে।
শিলচৰৰ ফ্লাইঅভাৰ কেতিয়া দিব স্যাৰ?
ইয়াতে ড্ৰয়িং বনাৰ কাম চলি আছে, কিন্তু শিলচৰৰ ফ্লাইঅভাৰটোত অসুবিধা আছে। মানুহৰ লগত মিটিং হ'ব ড্ৰয়িংটো হোৱাৰ পিছত, কাৰণ মানুহেতো মাটি এৰি নিদিব আৰু ওপৰত ফ্লাইঅভাৰ কৰিলে ঘৰত লাগি যায়। সেইকাৰণে অকণমান আমি টেকন'লজি বনাব দিছোঁ, তেওঁলোকে ড্ৰয়িং বনাই আছে। পূজাৰ পিছত আমি চিটিজেন মিটিং কৰি ড্ৰয়িংটো দেখুৱাম। যদি মানুহে কয় যে ঠিক আছে এইটো কৰক, আমি এইটো কৰিব পাৰিম।
Sir U S
Silchar শিলংপট্টির ছোটলাল শেঠ ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল সহজ যোগের আত্মসাৎকার শিবির। প্রায় পঞ্চাশ জন ছাত্রী এতে অংশগ্রহণ করেন। মাতাজি নির্মলা দেবী প্রবর্তিত সহজ পদ্ধতি প্রয়োগ করে কিভাবে জীবনে উন্নতি লাভ করা যায় সেটাই হাতে কলমে দেখিয়ে দেওয়া হয়। সকালে ও সন্ধ্যায় দশ মিনিট করে ধ্যান করলে যে কোনো ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ ঘটে, সার্বিক উন্নতি হয়। বিশেষ করে যারা পড়াশোনা করছে তাদের মনোসংযোগ রাখার ক্ষেত্রে এই ধ্যান অত্যন্ত উপযোগী। এই শিবির পরিচালনা করেন শিলচর সহজ সেন্টারের সদস্যরা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
अब अपने सीधे हाथ से तालू भाग के ऊपर थोड़ा सा फील करेंगे, कुछ गर्म या ठंडा निकल रहा है क्या? थोड़ा ऊपर करिए हाथ और थोड़ा सा झुका लीजिए, थोड़ा फील करिए कि यहाँ से कुछ गर्म या ठंडा कुछ हवा जैसी निकल रही है क्या? ना।
চটিটা খুলে কারণ কি, ধরতি মাতা, যে আমাদের যে পৃথিবী, আমরা শরীরের যে কিছু আছে পৃথিবী তত্ত্ব থেকে অনেক জিনিস অ্যাবজর্ব করে নেয়, আমাদের খারাপ জিনিসগুলো অ্যাবজর্ব করে। বিশাল বড় শক্তি পৃথিবী মাতা। এই ধরতি মাতা আছেন, ওনার জন্য আমরা কি গাছ পাই, ফল পাই, অনেক কিছু জিনিস পাই। ভগবানের সাথে রিলেটেড পঞ্চতত্ত্বের একটি তত্ত্ব ভূমিতত্ত্ব। তা আমাদের আজকে কাজটা হবে আমাদের সব নেগেটিভিটি ভূমিতত্ত্ব টেনে নেবে। তো আমরা এখন স্যান্ডেলগুলো খুলে একটু সময়ের জন্য যখন প্রক্রিয়াটা করবে খালি পায়ে করবে, ঠিক আছে? আর বাকি সবকিছু বোঝা হয়ে গেছে। আমাদের কুণ্ডলিনী শক্তিটা জাগে কিনা আমরা দেখি, উনি করবেন।
দীপিকা, সুদীপা কিছু বলবে?
ठीक है, समझ में आ गया ना सबको? पर रखेंगे, हृदय चक्र होता है हमारा। प्रार्थना करेंगे, श्री हमारे हृदय में आइए माँ, कृपा करके आप मेरे हृदय में आइए माँ। अटेंशन पूरा माँ की ओर देना है बेटा। के ऊपरी हिस्से पर थोड़ा दबाव देंगे, प्रार्थना करेंगे, श्री माता जी कृपा करके आप मुझे माँ प्रार्थना करेंगे दबाव देते हुए, श्री माता जी, श्री माता जी कृपा करके आप मुझे शुद्ध इच्छा दीजिए माँ। हे माँ, कृपा करके आप मुझे शुद्ध इच्छा दीजिए माँ। श्री माता जी, मेरा कोई गुरु नहीं है माँ, मैं स्वयं का गुरु हूँ, कृपा करके आप मुझे स्वयं का गुरु बना दीजिए माँ। हे माँ, कृपया आप मुझे स्वयं का गुरु बना दीजिए माँ। कृपया आप मुझे स्वयं का गुरु बना दीजिए माँ। श्री माता जी, कृपया आप मेरे हृदय को निर्मल बना दीजिए माँ।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে জেলা বার এসোসিয়েশনের ব্যবস্থাপনায় কলিকাতার মহিলা চিকিৎসকের হত্যার বিরুদ্ধে প্রতিবাদী মিছিল, অভিযুক্তদের সবাইকে কঠোরতম শাস্তির আবেদন। ঢাক ঢোল পিটিয়ে রংপুরে মুখ্যমন্ত্রীকে স্বাগত, বিভিন্ন সমস্যার সমাধানে আশাবাদী জলমিত্ররা। বরাক সেতুর স্বপ্ন সাকার হতে চলেছে। বরাক নদীর উপর আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরজালেঙ্গায় সরকারি মডেল ডিগ্রি কলেজের ভূমিপূজন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।